অষ্ট্রেলিয়া ছেড়ে এবার ইতালির হয়ে ক্রিকেট খেলার সিদ্ধান্ত নিয়েছেন অজি ক্রিকেটার জো বার্নস। মৃত ভাইকে স্মরণ করে রাখতে জো বার্নস এখন থেকে অস্ট্রেলিয়া ছেড়ে খেলবেন ইতালির হয়ে। বাবা অস্ট্রেলিয়ান হলেও বার্নসের মা একজন ইতালিয়ান। বার্নস ভাইদের নানা ইতালি থেকে অস্ট্রেলিয়ায় পাড়ি জমিয়েছিলেন অনেক আগে। দু বিশ্বকাপের আঞ্চলিক বাছাই পর্বে চৌত্রিশ বছর বয়সী জো বার্নস ইতালির হয়ে খেলবেন। ফুটবলের জন্য ইতালি যতটা জনপ্রিয়, ক্রিকেটে তার পাঁচ শতাংশ হয়তো নয়। অস্ট্রেলিয়া থেকে বরং কোনো কোচিংয়ে যুক্ত হতে পারতেন। যদিও জো বার্নসের অস্ট্রেলিয়া ছাড়ার কারণ জানলে সম্মান জানাতে আপনি বাধ্য। অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার বার্ন ঘোষণা দিয়েছেন, ফেব্রুয়ারিতে মারা যাওয়া বড় ভাইকে শ্রদ্ধা জানানোর জন্য তিনি ইতালি ক্রিকেট দলের হয়ে খেলবেন। ইতালি দলে তিনি পঁচাশি নম্বর জার্সি পরে খেলবেন, যেটা ব্রিসবেনের ক্লাব ক্রিকেট খেলার সময় তার ভাই ডমিনিক বার্নস পরতেন। এ নিয়ে ইনস্টাগ্রামে বার্নস লিখেছেন, এটা শুধু একটা সংখ্যা নয়, এটা শুধু একটা জার্সি নয়, এটা সেই মানুষের জন্য আমি জানি যে কিনা উপর থেকে গর্বের সঙ্গে সব দেখছে। তিনি আরও বলেন, এবছরের ফেব্রুয়ারিতে আমার ভাই মারা গেছেন। তার সর্বশেষ খেলা দলের জার্সি নম্বর ছিল পঁচাশি এবং এটা তার জন্মসালও। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার লক্ষ্যে বাছাই পর্বে অংশ নিতে যাচ্ছে ইতালি। নয় জুন থেকে ষোলো জুন রোমে সাব রিজিওনাল বাছাই পর্বে মাঠে নামবে তারা। সেখানেই খেলতে দেখা যাবে বার্নসকে। একসময় অস্ট্রেলিয়ার টেস্ট দলে নিয়মিত মুখ ছিলেন জো বার্নস। অজিদের হয়ে অভিষেক হয়েছিল দু হাজার চোদ্দ সালে। দু হাজার বিশ সালে ভারতের বিপক্ষে মেলবোর্নে খেলেন ক্যারিয়ারের শেষ টেস্ট। ওয়ানডে অভিষেকেই পেয়েছিলেন হাফ সেঞ্চুরির দেখা। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে ব্রিসবেনের টেস্টে একাত্তর রানের পর একশো তেইশ বলে একশো উনত্রিশ রানের ইনিংস খেলে সবার নজর কাড়েন এই ব্যাটার। পরের বছর নিউজিল্যান্ডের বিপক্ষে ক্রাইস্টচার্চে একশো সত্তর রানের আরেকটি ইনিংস খেলে অস্ট্রেলিয়া দলে নিজের জায়গা পাকা করেছিলেন বার্নস। অবশ্য ক্যারিয়ারের শুরুর সেই ধারা অব্যাহত রাখতে পারেননি বেশি দিন। দু হাজার ষোলো সালেই অজি দলে জায়গা হারান তিনি। এরপর ফিরলেও পুরনো ফর্ম খুঁজে পাননি। যদিও পরে ধারাবাহিকতা ধরে রাখতে না পারায় দল থেকে বাদ পড়েন। এবার ইতালির হয়ে নিজের ক্যারিয়ারের নতুন স্বপ্ন দেখছেন সাবেক এই অজি ওপেনার। তেইশ টেস্টে ছত্রিশ দশমিক নয় সাত গড়ে চোদ্দশো বিয়াল্লিশ রান, চারটি সেঞ্চুরি ও সাতটি ফিফটি, ছয় ওয়ানডেতে একটি ফিফটিতে একশো ছেচল্লিশ রান। জো বার্নসের অস্ট্রেলিয়া পর্বটা এরকমই। অস্ট্রেলিয়া পর্ব বলা হচ্ছে এ কারণেই যে আন্তর্জাতিক ক্রিকেটের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন বার্নস, আর সেই অধ্যায়ের নাম হবে জো বার্নসের ইতালি পর্ব। বড় ভাইয়ের মৃত্যুতে যে প্রচণ্ড ভেঙে পড়েছেন বার্নসের সোশ্যাল মিডিয়া পোস্টেই সেটা পরিষ্কার। ইতালি বিশ্বকাপের যোগ্যতা অর্জন করলে এবং বার্নস তাতে অংশ নিয়ে দাদার স্বপ্নই পূরণ করতে চান।